আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আগে আকামা লাগাবো এর আরবি বাক্যটি হবে আওয়াল রাক্কাব বাতাকা এখানে আওয়াল অর্থ আগে রাক্কাব অর্থ লাগাবো বা রাখবো বাতাকা অর্থ আকামা বা আইডি কার্ড বাতাকা আগে আকামা লাগাব হেহে আহমদ দেশে যাবে না এর আরবি হবে মাইরুহ বিলাদ। এখানে ইয়াহমদ অর্থ হে আহমদ রুহ অর্থ যাওয়া মায়রুহ অর্থ না যাওয়া বিলাদ অর্থ দেশ ইয়াহমদ মায়রুহ বিলাদ। হে আহমদ দেশে যাবে না ধন্যবাদ বস এর আরবি হবে শুক্রান মুদির এখানে শুক্রান অর্থ ধন্যবাদ মুদির অর্থ বস মুদির ধন্যবাদ বস তোমার কাজ নিশ্চিত এর আরবি হবে আকিত ইনতা সুগল এখানে আকিত অর্থ নিশ্চিত ইন্তা অর্থ তোমার সুগল অর্থ কাজ আকিত ইন্ত সুগল তোমার কাজ নিশ্চিত আমার একটা কাজ দরকার এর আরবি বাক্যটি হবে আনা আবগাহে সুগল। এখানে আনা অর্থ আমার আবগা অর্থ দরকার ওয়াহেদ অর্থ একটা সুগল অর্থ কাজ আনা আবগাহে সুবল আমার একটা কাজ দরকার সে এখানে কেন এসেছে এর আরবি বাক্যটি হবে হুয়ালেস ইজি হেনা এখানে হুয়া অর্থ সে লেস অর্থ কেন ইজি অর্থ আশা হেনা অর্থ এখানে ওয়ালাশ ইজি হেনা সে এখানে কেন এসেছে এখন ব্যস্ত পরে কথা বলবো এর আরবী বাক্যটি হবে আলহিন মুশগুল বাদেন কালাম এখানে আলহিন অর্থ এখন মুশগুল অর্থ ব্যস্ত বাদেন অর্থ পরে কালাম অর্থ কথা বলা আলহিন মুশগুল বাদেন কালাম এখন ব্যস্ত পরে কথা বলবো আমি গরিব লোক এর আরবি বাক্যটি হবে আনানফর নফর মিসকিন এখানে আনা অর্থ আমি নফর অর্থ লোক মিসকিন অর্থ গরিব আনানফর নফর মিসকিন আমি গরিব লোক তুমি এই মানুষটিকে চেনো এর আরবি বাক্যটি হবে ইনতা মালুম নফর এখানে ইনতা অর্থ তুমি মালুম অর্থ জানা বা চেনা হাদা নফর অর্থ এই মানুষটিকে ইনতা মালুম নফর তুমি এই মানুষটিকে চেনো ঠিক আছে আমি এটা দেখবো এর আরবি বাকটি হবে তাইব আনা সুফাদা এখানে তাইয়েব অর্থ ঠিক আছে আনা অর্থ আমি সুফ অর্থ দেখা হাদা অর্থ এটা তাইব আনা সুফাদা ঠিক আছে আমি এটা দেখবো আমি কাজ পাচ্ছি না এর আরবি বাকটি হবে আনা মাই হাতচল সুগল এখানে আনা অর্থ আমি হাতচল অর্থ পাওয়া মাই হাতচল অর্থ না পাওয়া সুগল আর হ কাজ আর আমার সুগল আমি কাজ পাচ্ছি না এ লোকটির কি লাগবে এর আরবি বাক্যটি হবে হাদা নফর এ এখানে হাদা অর্থ এই নফার অর্থ লো এস অর্থ কি আবগা অর্থ লাগবে হাদা নফর এস আবগা এই লোকটির কি লাগবে তুমি তাকে বলো ভিতরে আসতে এর আরবি বাক্যটি হবে ইন দা গুলফাত আল জুয়া এখানে ইনতার অর্থ তুমি, গুল অর্থ বলা, হুয়ার অর্থ তাকে, তাল অর্থ আশা, জুয়ার অর্থ ভিতরে। ইনতা গুল হুয়া তাল জুয়া তুমি তাকে বলো ভিতরে আসতে আমি আগামীকাল একজন লোক পাঠাব। এর আরবী বাকুতে হবে بوখরা আনা ওয়াদদি ওয়াহিদ নাফর। এখানে بوখরা অর্থ আগামীকাল আনা অর্থ আমি, ওয়াদদি অর্থ পাঠানো, ওয়াহিদ নাফর অর্থ একজন। বুকরা অহেদ নফর আমি আগামীকাল একজন লোক পাঠাবো তোমার কি কর্মচারী দরকার এর আর বিবাক আবগা আমেল এখানে অর্থ অর্থ তোমার দরকার আমেল কর্মচারী ইন্টা আবগা আমেল তোমার কি কর্মচারী দরকার তোমার সমস্যা কি এর আর বিকটি হবে এস মুশকিলা ইনতা এখানে এস অর্থ কি মুশকিল অর্থ সমস্যা ইন্তা অর্থ তোমার এস মুশকিলা ইন্তার তোমার সমস্যা কি দুই দিন আগে আমি এখানে এসেছিলাম এর আরবেবাকতে হবে গাবল ইতনি নিয়ম মানে ইজি হিনা এখানে গাবল অর্থ আগে ইতনি অর্থ দুই ইম অর্থ দিন আনাইজার অর্থ আমি এসেছি হিনা অর্থ এখানে গাবল ইতনি নিয়ম এন্ড ইজি হিনা দুই দিন আগে আমি এখানে এসেছিলাম হে বন্ধু উল্টা কথা বলবে না এর আরবি হবে ইয়াসাদিক মাইকাল্লাম কি দেখি দা এখানে ইয়াসাদিক অর্থ হে বন্ধু মাইকাল্লাম অর্থ কথা বলবে না কি দেখি দা অর্থ উল্টা পাল্টা মাইকাল্লাম কি দেখি দা হে বন্ধু উল্টাপাল্টা কথা বলবে না দেখো এখানে পুলিশ আছে এর আরবি হবে সুভ সুরতা মজুদ হিনা এখানে শুভ অর্থ দেখা সুরত অর্থ পুলিশ মজুত অর্থ আছে হিনা অর্থ এখানে পুলিশ আছে এখন আমি বাড়িতে এর বাক্যটি হবে আলহিনা নফি আলবেদ এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমি ফি অর্থ আছি আলবেদ অর্থ বাড়িতে আলহিনা নফি আলবেদ এখন আমি বাড়িতে আছি এক কেজি কত টাকা এর আরবি হবে অহেদ কিলো কাম ফুলুস এখানে অহেদ অর্থ এক কিলো অর্থ কেজি কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা অহেদ কিলো কাম ফুলুস এক কেজি কত টাকা এটা সে মার্কেট থেকে কিনেছে এর আরবি হবে হো হাদা ইস্তারি মিনসুক এখানে হুয়া অর্থ সে হাদা অর্থ এটা ইস্তারি অর্থ কিনা মিন অর্থ থেকে শুক অর্থ বাজার বা মার্কেট হুয়া হাদা ইস্তার মিন সুক এটা সে মার্কেট থেকে কিনেছে হ্যাঁ বস আমি আসছি এর আরবি বাক্যটি হবে আই শেখ আনাইজি এখানে আই অর্থ হ্যাঁ শেখ অর্থ বস আনা অর্থ আমি ইজি অর্থ আশা আই ইউ আর শেখ আনাইজি হ্যাঁ বস আমি আসছি হ্যাঁ প্রিয় এখানে আসো এর আরবি বাক্যটি হবে ইয়াহিবি তাল হিনা এখানে ইয়া হাবিবি অর্থ তাল অর্থ আশা হিনা অর্থ এখানে ইয়া তাল হিনা। এখানে আস আমি চার বছর যাবৎ আছি এর আরবি বাক্যটি হবে সানাফি মজুতানা এখানে আরবা অর্থ চার স্থান অর্থ বছর মজুদ অর্থ আছি আনা অর্থ আমি সানাফি মজুতানা আমি চার বছর যাবৎ আছি মনে হয় সে তোমার কর্মচারী এর আরবি বাক্যটি হবে মুমকিন হুয়া আমেলিন্তা এখানে মুমকিন অর্থ মনে হয় হুয়া অর্থ সে আমেল অর্থ কর্মচারী ইন্তা অর্থ তোমার মুমকিন হুয়া আমেলিন্তা মনে হয় সে তোমার কর্মচারী এ লোকটা অনেক সমস্যা এর আরবি বাক্যটি হবে হাদা নফর মুশকিলাত এখানে হাদা অর্থ এই নফর অর্থ লোক মুশকিল অর্থ সমস্যা জিয়াদা অর্থ বেশি বা অনেক হাদান অফার মুশকিল আছে জিয়াদা অনেক সমস্যা কত বছর ধরে এখানে আছো এর আরবি হবে কাম সানাফি মজুদ হিনা এখানে কাম অর্থ কত সানা অর্থ বছর মজুদ অর্থ আছো হিনা অর্থ এখানে কাম সানাফি মজুদ হিনা কত বছর ধরে এখানে আছো তারপর আমি বাড়ি যাব এর আবে হবে এখানে বাদান অর্থ তারপর আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া বেদ অর্থ বাড়ি বাদে রুহ বেদ তারপর আমি বাড়ি যাব কত মাস বাকি আছে এর আবে হবে কাম সাহার ফি বাগি এখানে অর্থ কত সাহার অর্থ মাস ফি অর্থ আছে বাগি অর্থ বাকি কাম সাহার ফি বাগি কত মাস বাকি আছে সমস্যা নাই আমি সব করব এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা আনা তারতিব কুল্লু এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই আনা অর্থ আমি তারতিব অর্থ সুন্দরভাবে করা কুল্লু অর্থ সব মাফি মুশকিলা আনা তারতিব কুল্লু সমস্যা নাই আমি সব করব অর্ধেক মাস বাকি এর আরবি বাক্যটি হবে নুসসাহার বাকি এখানে নূস অর্থ অর্ধেক সাহার অর্থ মাস বাগি অর্থ বাকি নূস সাহার বাগি অর্ধেক মাস বাকি